না তো চলে যাবে, কি রে চলে যাবে?
বিরাট কাজ আছে।
তুই বিয়ে দাঁড়ি না অবিয়ে দাঁড়ি তাই কর, তাহলে তোর আজকে মাইরে ফেলাবে। তোর আজকে মাইরে না মাইরে কোনো কথা নাই। আর কয় আয় আয় সোজাই বয়, কথা বলি কথা বলি কথা বলি কথা বলি, কথার উত্তর দিবি সাথে সাথে। তো তুই একজন আলেম মানুষ ধরেছিস, তুই টের পাইস নাই? তুই ধরা উচিত হয় নাই। এইখানে তোদের বসতি যা আছে সব নিয়ে আজকে চলে যেতে হবে। এখন এখন তোরেও মেরে ফেলাই, তোর স্বামীর সাথে তোরাও আটকাই তুই তাইছিস কেন? এটা তো আলেম মানুষের সাথে ধরেছিস, তোর সাহস কত বড়?
কোন যাবে
দেখে মাঝে ডাক দিই একটু দেখে যাক, কবিরাজি ফর্মুলা দেখবে না।
হ্যাঁ,
জায়গায় একটা
ইয়া আরহামার রাহিমিন, এই ইসাবার শরীরে যত জাদু করেছে সব জাদুগুলো ধ্বংস করা হোক, সমস্ত জাদুগুলো ধ্বংস করা হোক।
হ্যাঁ
আল্লাহ বাড়িতে যত জাদু আছে, ক্ষতি আছে, সব ক্ষতিগুলো নষ্ট করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাথাটাকে বেঁধে ফেলা হোক, মাথাও বেঁধে ফেলা হোক, হাত শরীর সব বেঁধে ফেলা হোক, হাত শরীর বেঁধে ফেলা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই কাটবি কত কাট। এই সমস্ত জাদুগুলো নষ্ট করা হোক, সমস্ত জাদুগুলো নষ্ট করে দেওয়া হোক। জাদু জাদু জাদু, সমস্ত জাদুগুলো নষ্ট করা হোক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্য করা হোক, আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্য করা হোক। আল্লাহ একজন আলেমকে সাহায্য করা হোক। আল্লাহ তুমি কারিম, তুমি রহিম, সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর, ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর। ঘাড়টা ঢিল দেওয়া হোক, ঘাড়টা ঢিল দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। فلما ألقوا قال موسى ما جئتم به السحر، قال موسى ما جئتم به السحر، قال موسى ما جئتم به السحر، قال موسى ما جئتم
আমার ভাই খালি চালাস, আমার ভাই খালি চালাস,
قال موسى ما جئتم به السحر، قال موسى ما جئتم به السحر.
ভাঙিয়ে লাইছি।
إن الله سيبطله، إن الله سيبطله، إن الله سيبطله، إن الله سيبطله।
আমার ভাই খালি চালাস। হ্যাঁ কান্দি থাকবি সব বাইরে। এই
একখান দেবো, একখান দেবো, চিকন মুখ বালিশ নষ্ট হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বালিশ ফাটাই হইলাম ও মাইরি।
সব কাটিছে? হ্যাঁ সব কাটছে। কথা কতি মনে হচ্ছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। মুড়া মুড়া তিস কা সুতো সুদাসের সাথে কোরআন দে বাধা, কোরআন কি দে করে? হ্যাঁ কি দে বাধা কো? হ্যাঁ তা তুই ছুটতে পারবি না, আল্লাহর পক্ষ থেকে বাধা, আমার কোনো শক্তি নাই, বুঝেছিস?
এই তুই অত ধারে ধারে
ধরতে
ও কায়দা নাই, সিস্টেম নাই আর।
সোজা সোজা ভাই, নড়ানড়ি করে কেন?
ও শিকলে ভেঙে লাইছে,
জালো খেয়ে দেয় বাইরে নিয়ে আসলে যায় কারেন্টের মতো একটা।
কাটা দেবো, চারপাশে কাটা দেবো, কাটা দেবো চারপাশে।
এনাকে বাড়ি খানে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে শোনা যাবে না।
চারিপাশ থেকে কাটা দেওয়া হোক, চারিপাশ থেকে কাটা দেওয়া হোক।
গাঙ্গের উপর,
নড়াচড়া করলেই যেন কাটা বিঁধে যায়, শরীরের মধ্যে কাটা বিঁধে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাঙ্গের উপর
বিসমিল্লাহু আকবার।
এই গাঙ্গের উপর
কালিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতান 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 শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা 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 ওয়া মিন কুল্লি আইন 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 আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। মাথার জাদু নষ্ট করা হোক, মাথার জাদু, মাথার জাদু নষ্ট করে দেওয়া হোক, মাথার জাদুগুলো, মাথার জাদুগুলো নষ্ট করে দেওয়া হোক।
আজকে ধরে গাছছে না শুনি
বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বাদ দিয়ে রয়েছে
যেমন তোমার মাথা তুলে নিলাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
আসো এদিকে আসো, দরকার তোমারে।
সমস্ত প্রকার জাদু নষ্ট করা হোক, সমস্ত প্রকার জাদু, সমস্ত জাদুগুলো নষ্ট করে দেওয়া হোক, সমস্ত জাদু, জিন জাদুগুলো ধ্বংস করা হোক, জিন জাদু, জিন জাদুগুলো ধ্বংস করা হোক, শরীরে বসবাসকারী জাদু, শরীরে বসবাসকারী জিনগুলো ধ্বংস করা হোক, শরীরে বসবাসকারী জিনগুলো ধ্বংস করা হোক।
কাকা এদিকে আসো, কাকা এদিকে আসো, কাকা আগে আসো, নিয়ে আসো এধারে
ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসো, এধারে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে কাকি এরা আছে, এটা
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতান শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইন আইন আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা
এই ধান ভাঙ্গাতে যাবে
না, কালকে বাবলু আসছে না।
ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা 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 ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
কালকে বাবলু আসবে, কালকে বাদ
পেটে থাকা জাদু, পেটে থাকা জাদুগুলো নষ্ট করা হোক, পেটে জাদু, পেটের জাদুগুলো নষ্ট করা হোক, পেটে থাকা জাদুগুলো নষ্ট করা হোক, এই বাড়িতে থাকা জাদু নষ্ট করা হোক, এই বাড়িতে যত জিন আছে তাদের সবাইকে, সবাইকে এখান থেকে উৎখাত করা হোক, উৎখাত করে দেওয়া হোক। আগুনের শিকলি দিয়ে, আগুনের শিকলি দিয়ে বেঁধে ফেলা হোক, পা হাত পা একসাথে আগুনের শিকলি দিয়ে বেঁধে ফেলা হোক। হ্যাঁ, সোজা বসে থাক, নড়ানড়ি করলে কিন্তু পিটাবো, ছুটার চেষ্টা করলে কিন্তু হাত ভেঙে হাত কেটে লাবো। ছুটার চেষ্টা করতেছিস,
ভাই
দুই বাড়ি দিই
ছুটার চেষ্টা করতেছিস, হাত কেটে ফেলবো কিন্তু দেখে নে।
দে, দুই বাড়ি দে, দে দুই বাড়ি দিয়ে দি, কনে দিবি কইনা দে, ইটি না মা যায় না এই ঠ্যাং
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দে দে দে,
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সমস্যা নাই, পিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা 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 ওয়া মিন কুল্লি আইন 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 আইনিন লাম্মা।
মাথায় গাড়ে দে, গাড়ি সোজা পারবে না, গাড়ে মা গাড়ি সোজা পারবে, গাড়ে মার কইরা দে, এই আসতে বা জোরে দিলাম গাড়ে পারে, গাড়ে পারে নে, গাড়ি সোজা হয়ে যাবেন।
ধরে দিলাম কিন্তু।
মিটির ঘরে কড়া বাইরে
আর কেউ আসবে শরীরে? আসলে কি হবে? আর তোদের কি করব?
আসলে
ও আর কোনো ছেড়ে জবাই দেবো, আর তোরে ছেড়ে দেবো? হ্যাঁ
ও বাঁচতে চাই।
হ্যাঁ, আর গুলো জবাই দেবো, তোরে ছেড়ে দেবো? হ্যাঁ, কে যুক্তি দে যে এই যুক্তির কারণে আমরা ছেড়ে দেন আর গুলো তুই করছিস আসবি না, তা তো আসিস প্রত্যেকবার।
এই ছেলেটা, হ্যাঁ
এ কথার কোনো ঠিক নাই, বিশাল অসুবিধা হয়েছে আমাকে বাড়ি।
তাই তো করছি, এই ছেলেটা প্রায় 1-1.5 বছর না যা বললো তাতে মানে বুঝলাম 2-3 বছর মধ্যে ভুগতেছে, অনেক দিন ধরে ভুগতেছে তোদের কারণে।
হ্যাঁ, মেলা দিন ধরে ভুগতেছে।
শুধু একজন আলেম মানুষকে তোরা এইভাবে বিরক্ত করতেছিস। হ্যাঁ, এই ছুটার চেষ্টা করতেছিস, তোর হাত কেটে দেবো কিন্তু, হাতের ভিতর ছুরি পোজ দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। সুজায় বয়, সুজা সুজায় বয়, সুজা বসে থাক, সুজা বসে থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কি করবি এখন? সব জাদু কাটিছে, এই বাড়ির থেকে সব জাদু কাটছে, ক্ষতি সব গেছে, আর ভয় দেয় কারা?
আমি দিতাম।
তুই দিতি? পিটা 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 এর দিতে বলে আর আর ভয় দিবি? এই ভাইয়ের স্ত্রীর ভয় দেয় কে? তুই দিতি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আরহামার রাহিমিন। এর পাত থেকে, পাত থেকে, মাজার নিচ থেকে পা দুটো কেটে ফেলা হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কাইটে তোরে দেবো বা জবই। হাত হাত ঠিক কর, হাত ঠিক কর, হাত ঠিক কর। আর কয়জন আছে সত্যি কথা কর কিন্তু, না জবই দেবো এখন তোরে। কয়জন আছে? দুইজন? হ্যাঁ, না আরো আছে?
আমি
আর কেউ আসবে নাকি?
সরাই।
সত্যি কথা কর, আর কেউ আসে? হাতগুলো পিঠের সাথে লাগিয়ে রাখা হোক, পিঠের সাথে লাগিয়ে রাখা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ জাহান্নামের আগুনের তাপ দেওয়া হোক। পেটে থাকা জিনগুলো ধ্বংস করা হোক। পেটে থাকা জিন, পেটের ভিতরে জিন বসবাস করলে ধ্বংস করা হোক। পেটের ভিতরে, পেটের ভিতরে, মাথার ভিতরে, মগজের ভিতরে, মগজের ভিতরে জিন থাকা জিনগুলো ধ্বংস করা হোক। রক্তে মিশে থাকা জিনগুলো ধ্বংস করা হোক। রক্তে মিশে থাকা জিন, রক্তে মিশে থাকা জিন, রক্তে মিশে থাকা জিনগুলো ধ্বংস করে দেওয়া হোক। আল্লাহ তোমার নামের ইচ্ছা ধ্বংস হোক, তোমার নামের ইচ্ছা ধ্বংস হোক। শরীরকে টাইট করে বাঁধা হোক, শরীরকে টাইট করে বাঁধা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতান শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা ওয়া মিন কুল্লি আইন আইনিন লাম্মা। পেটের ভিতরে জিনগুলো ধ্বংস করা হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার। বুকে থাকা জিন, বুকে থাকা, বুকে থাকা জিন জাদুগুলো ধ্বংস করা হোক। বুকে থাকা জাদুগুলো, জাদুগুলো ধ্বংস করা হোক, জাদুগুলো ধ্বংস করা হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। পেটের ভিতর জাদু থাকলে নষ্ট করা হোক। পেটের ভিতর জাদু থাকলে বমির সাথে বের করে দেওয়া হোক, বমির সাথে বের করা হোক, বমির সাথে বের করে দেওয়া হোক, বমির সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। জাদুগুলো বের করে দেওয়া হোক, জাদুগুলো, জাদুগুলো ধ্বংস করা হোক, জাদুগুলো ধ্বংস করা হোক। জাদুগুলো, যত প্রকার জাদু আছে পেটের ভিতরে, মাথার ভিতরে, মাথায় থাকা জাদু, মাথায় থাকা জাদু, জাদু, জাদুগুলো ধ্বংস করা হোক, জাদুগুলো ধ্বংস করে দেওয়া হোক। আল্লাহু আকবার, বিসমিল্লাহি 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 আল্লাহু আকবার। টাইমে দিকে দেন তো। বিসমিল্লাহি আল্লাহ, আস্তে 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 উঁচু করে দেন, থাক থাক। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ ইসাবার শরীরে যত যত জাদুটনা আছে, যত জাদুটনা আছে, কালির সাধন বান আছে, সব জাদুগুলো ধ্বংস করা হোক। কালির সাধন থাকলে ধ্বংস করে দেওয়া হোক, কালির সাধন থাকলে ধ্বংস করে দেওয়া হোক। আল্লাহ তুমি একজন আলেমকে সাহায্য করো, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন আলেমকে সাহায্য করো। তুমি ছাড়া আমাদের সাহায্যকারী নাই, আল্লাহ তুমি আমাদের একমাত্র সাহায্যকারী। আল্লাহ তুমি ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নাই, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ পেটে থাকা জাদু নষ্ট করা হোক, পেটে থাকা জাদু, জাদুগুলো নষ্ট করে দেওয়া হোক, পেটে থাকা জাদু, পেটে থাকা জাদু। বুকের জাদুর গেট কাটা হোক, বুকের জাদুর গেট, জাদুর গেটগুলো কাটা হোক, হাত পা গুলো জব্দ করে বাঁধা হোক, জব্দ করে বাঁধা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কুল এই জালিমগুলোকে শরীরের মধ্যে জ্বালিয়ে দেওয়া হোক, পুড়িয়ে দেওয়া হোক, পুড়িয়ে দেওয়া হোক, জাহান্নামের আগুন দ্বারা জ্বালানো হোক, জাহান্নামের আগুন দ্বারা জ্বালানো হোক, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন দ্বারা জ্বালানো হোক, শরীরকে জব্দ করে বাঁধা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ, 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 আল্লাহু আকবার।
ভালো করে ধরা লাগতেছে না নিতে।
সত্যি কথা কয়জন আছে? দুইজনই? মিথ্যে কথা করছিস? সত্যি কথা, সত্যি করে বল। আর কেউ নাই? জাদু, জাদু কাটছে সব, সব কাটিছে, আর ভয় দিবে? যাই করিস তোদের আজকে ছাড়তেছি না।
হ্যাঁ তুই বাড়িতে।
হ্যাঁ সত্যি কর, সত্যি কর।
হিন্দু না মুসলমান?
এই মুসলিম মুসলিম হয়ে আরেকজন মুসলিম মুসলমানের কষ্ট দিতে হয়, এই কোরআন লেখা আছে তাই না? তো তুই কষ্ট দিস কেন? তোরা তো ছাড়বো না। তুই কত ঘুরছিস এই লোকটারে, তোরা আজকে ছাড়ার কাজে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শরীরে যারা আছে তাদের সবাইকে সবাইকে জবাই করে তৌফিক দান করো। ইয়া কারিম, ইয়া রহিম, ইয়া রহমান, আমাকে সাহায্য করো। জালিমগুলাকে শরীর থেকে বের করে তাদের জবাই করে তৌফিক দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
না রে, করিস না।
কি কথা ভালো করে ক, সম্মান দিয়ে ক।
দাঁত বাইর হচ্ছে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
দেশেরে যাবই।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহি আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহি আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহি আকবার। সব জাদু আছে, সব জাদুগুলো কাটা হোক। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। একটু পানি নিয়ে আসুন।
পানি দিদি।
পারবেন? খাবেন?
ওকে,
ছিটাবো, খাবে সব।
খাতা নিয়ে আস।
শেষ করে দিলাম ভিডিও।
শেষ করে দিলাম হুজুর।